India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনে পজিটিভ ক্লোজ দিয়েছে, কত? 0.22%। তো স্যার পজিটিভ ক্লোজ দিয়েছে মানে এই নয় যে বিশাল একটা পজিটিভ ক্লোজ দিয়েছে। নিফটি কন্টিনিউয়াসলি পড়ছিল, পড়ার পরে তাও বলতে পারেন এটা কিন্তু একটা মানে খুব ব্যাপক পজিটিভ ক্লোজ না দিলেও একটা সন্তুষ্টি যে যাও গিরাবট থেকে তো আটকেছে, পোর্টফোলিও লাল থেকে তো অ্যাটলিস্ট গ্রিন দেখাচ্ছে বা পজিটিভ দেখাচ্ছে। তো স্যার তাহলে কি মার্কেট এই জায়গায় 23,000কে একটা সাপোর্ট লেভেল বানিয়েছে? দেখুন স্যার, এটা ভাববার কোনো কারণ নেই, কারণ এখনও যে ভয়গুলো রয়েছে সেগুলো কিন্তু রয়েছে। ফার্স্ট ফেবে বাজেট আসছে, ঠিক আছে, বাজেটে অনেক কিছু রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে যে রেলে ক্যাপেক্স হতে পারে, ইনফ্রাস্ট্রাকচারে ভালো একটা ক্যাপেক্স হতে পারে, ইনকাম ট্যাক্স কমতে পারে, এসটিটি কমতে পারে, সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স কমতে পারে, এগুলো একটা পজিটিভ নিউজ রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। কিন্তু তাও স্যার এই 20 তারিখ, 20 ফেব্রুয়ারি, সরি 20 জানুয়ারি হচ্ছে আমাদের কাছে একটা ব্যাপক ইম্পর্টেন্ট ডে। যত এগিয়ে আসছে তত কিন্তু ভয় আরও বাড়ছে। কেন? কারণ ডোনাল্ড ট্রাম্প 20 তারিখে শপথ নিতে চলেছে, অফিসিয়ালি তিনি কিন্তু হোয়াইট হাউসে বসতে চলেছে। তো তিনি তার চুনাবি প্রচারের সময় যা যা বলেছিলেন সেটা যদি কার্যকরী করতে হয় তাহলে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে ব্যাপক একটা উথাল পাতাল হতে পারে। কিসের? ট্যারিফ বাড়ানো, কর্পোরেট ট্যাক্স কমানো বা তাদের ইনকাম ট্যাক্স কমানোর কথা বলেছিল সেইটা, যার জন্যে পাওয়েল স্যার রেট কাটের কথা কমিয়ে দিয়েছে। ফার্স্টে এফওএমসির মিটিংয়ে 2 টাইম বলেছিল, মিনিটের সময় 1 টাইম বলছে, হয়তো নাও হতে পারে, কারণ ইনফ্লেশন বাড়তে পারে পাওয়েল স্যারের কথা অনুযায়ী। তাদের, আমাদের যেমন আরবিআই, তাদের হচ্ছে ফেড, এর ফেডের চেয়ারপারসন হচ্ছে মিস্টার পাওয়েল, তার কথা অনুযায়ী। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার তার পাশাপাশি তিনি বিভিন্ন দেশকে থ্রেট দিয়ে দেখেছে যে তারা আমেরিকার সেই সব দেশগুলোকে দখল করবে, যেমন গ্রিনল্যান্ড বলুন, তার পাশাপাশি কানাডা বলুন, মেক্সিকো বলুন। তো কি হতে চলেছে সেটা কিন্তু 20 তারিখের পর থেকে আমরা জানতে পারবো। তো এটা হচ্ছে সবচেয়ে বড় ইভেন্ট আমাদের মার্কেটের জন্যে। তবে আরেকটা স্বস্তির খবর, যেখানে কয়দিন ধরে কন্টিনিউয়াসলি আমাদের রুপি উইক হচ্ছে এবং রুপি কন্টিনিউয়াসলি লোয়ের পর লো মারছিল, সেখানে রুপি কোথাও যেন একটা হল্ট দেখিয়েছে। রুপি 86.57 কালকে আমরা দেখেছিলাম, সেখান থেকে অনেকটা রিকভারি করা যায় 86.35। তো রুপি কোন দিকে মুভমেন্ট নেয় সেটাও কিন্তু আমাদের মার্কেটকে নির্ধারণ করবে। দেখলে দেখা যাবে, দেখুন রুপি কিছুটা কামব্যাক করেছে। কামব্যাক মিন্স বিশাল যে ভালো জায়গায় চলে এসেছে সেরকম ব্যাপার নয়, তবে বলতে পারেন যে কন্টিনিউয়াসলি যে পড়ছিল সেটা কোথাও যেন পজ করেছে বা হল্ট করেছে। তার পাশাপাশি ক্রুড অয়েলকে দেখলেও দেখা যাবে ক্রুডও কিন্তু পজ করেছে বা হল্ট করেছে। তো এই দুগুলো মিলিয়ে কিন্তু একটা আশার আলো দেখা গেলেও কোথাও যেন নেগেটিভ ইম্প্যাক্ট লক্ষ্য করা যাচ্ছে। তো আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট এখন ইভেন্ট হচ্ছে 1 ফেব বাজেট। তো বাজেটে কি হতে চলেছে, তো স্যার তার উপর কিন্তু নেক্সট মার্কেট কোন দিকে মুভমেন্ট দেখাবে সেটা ডিপেন্ড করছে। তো এতগুলো নিউজের ওপর বা এতগুলো খবরের ওপর কিন্তু নিফটির ওপরে ওঠাটা ডিপেন্ড করছে। বলতে পারেন এখনও বিয়ারদের হাত অনেকটাই শক্ত। তো সাবধানে পা ফেলতে হবে, ভালো ভালো, আবারও বলবো, ভালো ভালো স্টকগুলোকে চুজ করে বাই করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মার্কেট এখানে শেষ নয় বা এখান থেকে নিচে নামলেও শেষ হবে না। আগে অনেকবার এরকম হয়েছে, যারা এগুলো দেখেছেন আগে তারা ভয় পাবেন না, স্বাভাবিক ব্যাপার। কিন্তু যারা জাস্ট এক বছর, দেড় বছর, 6 মাসের মধ্যে এসেছেন, তাদের পোর্টফোলিও লাল দেখে স্বাভাবিকভাবে একটা ভয়ের সঞ্চার হবেই। তো তাদেরকে বলবো, তো এই জায়গায় ভয় পাওয়ার কিছু নেই। নিফটি আজ না হোক দুদিন পরে হোক, 6 মাস পরে হোক বা 4 মাস পরে হোক, এখান থেকে কামব্যাক করবে এবং নিফটি নতুন হাই বানাবে, এটুকু কনফিডেন্স আপনি রাখতে পারেন। চলুন এবার স্টক স্পেসিফিক নিউজে যাই, যেখানে মহারাষ্ট্র ব্যাংক। তো এই মহারাষ্ট্র ব্যাংক আজকের দিনে দেখলে দেখাবে প্রায় 3% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই ব্যাংকটার আজকে কিন্তু রেজাল্ট ডিক্লেয়ার হওয়ার কথা ছিল এবং মার্কেট ক্লোজ হয়ে যায় জাস্ট কিছুক্ষণ আগে রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন দেখে নিই রেজাল্টটা কীরকম করেছে। আমরা ব্যাংকের স্ট্যান্ডালোন ফাইন্যান্সিয়াল রেজাল্ট দেখব। রুপিস কি আছে? রুপিস ইন ল্যাকে রয়েছে। ওকে, আমরা সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে 31/12/23, এক বছর আগে, 9/24 আগের কোয়ার্টারে, 12/24 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকামটা দেখি, ব্যাংকের ইনকাম যদি দেখি, দেখলে দেখা যাবে এক বছর আগে ব্যাংক 5,85,000, আগের কোয়ার্টারে 6,80,000, এই কোয়ার্টারে 7,11,000। তো দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি ব্যাংকটা কিন্তু ইনকাম ভালো করেছে। এবার হচ্ছে খরচা, কারণ খরচার উপরে কিন্তু ব্যাংকের প্রফিটটা ডিপেন্ড করে। তো টোটাল এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে ব্যাংক এক বছর আগে 3,83, আগের কোয়ার্টারে 4,60,000, এই কোয়ার্টারে 4,80,000। তো 3,83টা 4,80,000 হয়েছে এবং 4,60টা 4,80,000 হয়েছে। তো দেখলে দেখা যাবে খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে ব্যাংকটা এক বছর আগে 2,01,208, আগের কোয়ার্টারে 2,20,000, এই কোয়ার্টারে 2,23,000। তো ইয়ারলি অনেকটা ভালো করলেও কোয়ার্টারলি সামান্য জাম্প করেছে অপারেটিং প্রফিট। এবার কি ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে কোম্পানির নেট প্রফিট পাওয়া যায়। তো net profit for the period দেখলে দেখা যাবে নেট প্রফিটে কি বলছে যে ব্যাংকটা এক বছর আগে 1,03,551, আগের কোয়ার্টারে 1,32,677, এই কোয়ার্টারে 1,40,645। তো 3,000টা 1,40,000 হয়েছে এবং 1,32,000টা 1,40,000 হয়েছে কোয়ার্টারলি। তাহলে বলতে পারেন ব্যাংকটা কিন্তু এখনও পর্যন্ত যথেষ্ট ভালো রেজাল্ট দেখাচ্ছে। এখনও পর্যন্ত কেন? কারণ ব্যাংকের রেজাল্ট দেখার সময় আমরা অ্যাট ফার্স্ট দেখি প্রফিট, তারপরে প্রভিশন, তারপরে এনপিএ। তো এবার আমরা কি দেখব? প্রভিশন দেখব, কারণ এই তিনটে জিনিসই কিন্তু ব্যাংকের জন্য ইম্পর্টেন্ট। তো প্রভিশন যেটা অপারেটিং প্রফিট থেকে কিন্তু কি হয়, মাইনাস হয়। তো প্রভিশন দেখলে দেখা যাবে, দেখুন ব্যাংক এক বছর আগে 94,266 কারোর, যেটা কি হয়েছিল প্রভিশন মানে ব্যাংক মনে করছে এই কোয়ার্টারে কোম্পানি ব্যাংকটা এই টাকাটা কিন্তু আর পাবে না, তো সেটাই প্রভিশনে চলে যায়। তো এক বছর আগে 94,000 ছিল, আগের কোয়ার্টারে 82,000 ছিল, এই কোয়ার্টারে 84। তো ইয়ারলি কমলেও কোয়ার্টারলি কিন্তু সামান্য বেড়েছে। এই প্রভিশনটা অপারেটিং প্রফিট থেকে মাইনাস হয়। তো প্রভিশন ব্যাংক কিন্তু কি করেছে, কমিয়েছে ইয়ারলি, কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো প্রভিশন গেল। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে NPA. NPA means non performing asset. তো এই প্রভিশনই আস্তে আস্তে কিন্তু এনপিএ হয়, যেখানে এই অ্যাসেটটা কোনো পারফর্ম করে না। তো এনপিএ কি বলছে? তো আমরা যদি গ্রস এনপিএ দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন এক বছর আগে 3,85,000, আগের কোয়ার্টারে 4 লাখ, এই কোয়ার্টারে 4,12,000। তো এনপিএ নন পারফর্মিং অ্যাসেট কিন্তু বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি, এটা মাথায় রাখবেন। তো কোম্পানির প্রফিট ভালো করলেও, প্রভিশন ঠিকঠাক করলেও এনপিএ কিন্তু বেড়েছে, এটা কিন্তু একটা নেগেটিভ দিক বলতে পারেন ব্যাংকের। তো স্যার এখন দেখার বিষয় যে মার্কেট কীভাবে নেয়। ইয়ারলি কোম্পানি ভালো প্রফিট করেছে, প্রফিট তো ভালো করলে হবে না, তার সাথে কিন্তু কোম্পানির provision yearly sorry NPA yearly অনেকটাই বেড়েছে। তো যদি এই ব্যাংকটা বলেন তাহলে রিসেন্টলি দেখলে দেখা যায় মার্কেট পড়েছে, ব্যাংকটাও পড়েছে। দেখুন 9% মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, 6 মাসে 25% 26% মতন ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু এক বছরে যদি দেখি, দেখলে দেখাবে অনলি ফর 1% একটা মুভমেন্ট দেখাচ্ছে, 5 বছরে 275% মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার ব্যাংকগুলো ভালো করছে কেন? কারণ আরবিআইয়ের পলিসির জন্য বা আরবিআইয়ের শক্ত হাতে বাগডোর সামলেছে বলে। কিন্তু তার আগে যদি দেখি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে ব্যাংকগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কন্টিনিউয়াসলি এনপিএ বাড়ছিল, প্রভিশন বাড়ছিল, কারণ ফ্রড করে বেরিয়ে যাচ্ছিলো। তো সেই ফ্রড করে বেরিয়ে যাওয়ার যে সংখ্যা সেটা কমে গেছে, কারণ 3 মাসের মধ্যে যদি পেমেন্ট না করে সেটা প্রভিশনে চলে যায়, সেটা এনসিএলটির আন্ডারে চলে যায়। তো সেখানে কিন্তু এনসিএলটির কেস হয় এবং মোকদ্দমা হয়, তার পাশাপাশি সেখান থেকে ব্যাংকগুলো এখন ভালো রিকভারি করতে পারছে। স্যার Hdfc AMC হচ্ছে একটা অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু মিউচুয়াল ফান্ডকে নিয়ে কাজ করে। তো আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন 4.5% একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখি যে কালকে কোম্পানির রেজাল্ট বেরিয়েছিল, মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে কালকে রেজাল্ট আলোচনা করার সময় আমি বলেছিলাম যে তার ইম্প্যাক্ট কিন্তু আজকে আমরা দেখতে পারবো। তো দেখলে দেখা যাবে দেখুন ডিসেম্বর কোয়ার্টারে এস্টিমেটকে বিট করেছে কত 9.64% হারে, অর্থাৎ বলতে পারেন এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিটা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে। ভবিষ্যতে এই কোম্পানিগুলো আরও ভালো পারফরমেন্স করতে পারে। কেন বলছি? কারণ মিউচুয়াল ফান্ডের মাধ্যমে প্রচুর ইনফ্লো কিন্তু মার্কেটে আসছে। তো মিউচুয়াল ফান্ডের বিজনেস কন্টিনিউয়াসলি বাড়ছে। আজকে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা সেল করছে, আমাদের মার্কেটকে ধরে রেখেছে কিন্তু domestic institution investor. Domestic institution ইনভেস্টারদের মধ্যে সবচেয়ে বেশি শক্ত হাতে বাগডোর সামলেছে কে? এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি এখান থেকে আরও বড় হবে। তো মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি যদি বড় হয় তাহলে এই কোম্পানিগুলো কিন্তু আরও বড় হবে। এই কোম্পানি মিনস এএমসি কোম্পানিগুলো। তো HDFC AMC এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, লং টার্মের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে, যেখানে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে। HDFC AMC target দিচ্ছে কত? 5200। কে দিচ্ছে? মতিলাল ওসওয়াল, একটা দিগ্গজ ব্রোকিং হাউস। তারা এই কোম্পানিটাকে বাই রেকমেন্ডেশন করছে এবং 5200 টার্গেট দিচ্ছে। স্যার এটাও আজকের দিনের নিউজ, যেখানে প্রভুদাস লীলাধর আরেকটা ব্রোকিং হাউস, তারা HDFC AMC-কেও কিন্তু বাই রেটিং দিচ্ছে এবং টার্গেট দিচ্ছে কত? 4700। তো স্যার আবারও বলবো যে প্রভুদাস লীলাধর বা মতিলাল ওসওয়াল বাই রেকমেন্ডেশন দিচ্ছে বলে একদম বাই করবেন, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। আপনি আগে দেখুন কোম্পানি বিজনেস কী করছে এবং বিজনেসের গ্রোথ আছে নাকি। যদি মনে হয় যে বিজনেস ঠিকঠাক আছে এবং বিজনেসের গ্রোথ আছে, ভবিষ্যতে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি আরও ভালো করবে, তাহলে এই কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন। এই কোম্পানি এখান থেকে আরও ভালো রিটার্ন জেনারেট করে দেবে, লং টার্মের জন্য সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো রেজাল্ট করেছিল, ভালো নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম লার্নিং পারপাস। যদি কোম্পানির রেজাল্ট কে করেছে সেটা দেখতে হয় তাহলে প্লে লিস্ট থেকে আপনি দেখে নিতে পারেন। সেখানে কিন্তু কালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম কোম্পানির রেজাল্ট নিয়ে ডিটেলসে। Thank you, ভালো থাকবেন।